হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাদের TR Study Club-এ। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সরকারি চাকরির নিয়োগ সম্পর্কে এবং নিয়োগে বিভিন্ন সমস্যাগুলি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তো বিস্তারিত আপনারা দেখে নিন মাননীয় মুখ্যমন্ত্রী কী কী বলেছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
Honorable Judge, High Court of Tripura, Doctor Bibhas Deb, Vice Chancellor, M B B University, যিনি একটু আগে ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন। পুরো বিষয়ে এখানে ওনার প্রস্তুতি আমরা শুনলাম। এখানে উপস্থিত আছেন শ্রী রাবল হেমেন্দ্র কুমার, স্পেশাল সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্টে, doctor Sumanta Chakraborty, registrar, M B B University. আমাদের মাঝে উপস্থিত আছেন পদ্মশ্রী অরুণোদয় সাহা, ex Vice Chairman, Vice Chancellor of Tripura University. এখানে উপস্থিত শ্রী অনিমেষ দেববর্মা, ডাইরেক্টর হায়ার এডুকেশন। তাছাড়া এখানে ফর্মার ফ্যাকাল্টি মেম্বারও এখানে উপস্থিত আছেন এবং যারা বিভিন্ন এডুকেশনিস্টরা এখানে উপস্থিত, ফ্যাকাল্টি মেম্বার্স এবং my dear friends, friends from print media, সবাইকে আমি আজকের এই সমাবর্তন উৎসবে উপস্থিত থাকার জন্য এবং প্রথম সমাবর্তন উৎসব এমবিবি বিশ্ববিদ্যালয়ে, এর জন্য সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এই সমাবর্তন উৎসবে যখন বলা হলো আমাকে আসতে হবে, গতকালও আমি আমাদের যারা হাই লেভেলের যারা অফিসাররা আছেন তাদেরকে আমি ডেকেছিলাম যে কিভাবে এই ইউনিভার্সিটিকে আরও বেশি স্ট্রেংথেনিং করা যায়। টেলিফোনিক্যালিও আমি অনেকের সাথে কথা বলেছি, ওনাদের রায় আমি নিয়েছি যে এই ইউনিভার্সিটিকে, কারণ একটা মাত্র ইউনিভার্সিটি আমাদের এখন স্টেট গভর্নমেন্ট দ্বারা পরিচালিত, এটাকে আরও বেশি স্ট্রং করা আমাদের কর্তব্য। আমাদের অনারেবল গভর্নর সাহেব উনিও বারবার বলছিলেন যে কিছু আজকের দিনে বিশেষ করে কোনো ঘোষণা করা যায় কিনা। তো যে কারণে আমি কালকে আমার অফিসারদের নিয়েও আমি বসেছিলাম। কিছু টেকনিক্যাল বিষয় আছে যেগুলোর সময় লাগবে, এগুলোর যতক্ষণ ধরে ক্লিয়ারেন্স না আসবে।
সেটাকে ঘোষণা করা একটু সমস্যা হচ্ছে। তবে এখানে এমবিবি ইউনিভার্সিটি তো আছেই, পাশাপাশি মাত্র তিনটা কলেজ বোধহয় এর সাথে এখন যুক্ত আছে। তো আমরা চাইছি, এরকম কথাবার্তা কালকে হয়েছিল, কারণ আগে আমাদের ত্রিপুরাতে ত্রিপুরা ইউনিভার্সিটি ছিল, এটা স্টেট গভর্নমেন্ট দ্বারা পরিচালিত ছিল। পরবর্তী সময়ে যখন সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়, সেখানে এই ধরনের একটা মৌ স্বাক্ষরিত হয়েছিল যে ত্রিপুরার যত জেনারেল কলেজগুলো আছে অ্যাটলিস্ট সেগুলো যেন ত্রিপুরা যে সেন্ট্রাল ইউনিভার্সিটি করতে হয় সেখানে তাদের থাকতে হবে। এগুলো বিশদভাবে আলোচনার পরে তারপর ডিসিশন নেব। আমাদের এই ধরনের আলোচনা হয়েছে, আমি ঘোষণা বলবো না। এবারের বাজেটও আপনারা দেখেছেন যে তিনটা নতুন ডিগ্রি কলেজের আমরা করব বিভিন্ন ডিস্ট্রিক্টে, আমরা সেটারও ঘোষণা দিয়েছি। তো আমি একটা প্রস্তাব রেখেছিলাম কালকে যে এই তিনটা যে কলেজ আছে সেগুলোকে যদি আগামী দিনে আমাদের এই ইউনিভার্সিটির সাথে আমাদের যোগ করা যায় তাহলে আরও বেশি এটা স্ট্রেংথেনিং হবে। তো সেগুলো আইন দেখে, সেগুলো আইনজ্ঞদের সাথে কথা বলে নিশ্চয়ই আমি এই বিষয়গুলো আমি দেখব। আমাদের এখানে বিভিন্ন ইউনিভার্সিটি, এখন প্রাইভেট ইউনিভার্সিটি অনেকগুলো এসছে এখানে। তো সেই ইউনিভার্সিটিগুলো যে পরিকাঠামো আমি দেখলাম, বা অন্যান্য জায়গায়ও আমাদের, যেমন আমি king George medical কলেজে আমি পড়তাম, সেখানে লখনৌ ইউনিভার্সিটির আন্ডারে ছিল, কিন্তু এখনই সেটা king George university হয়ে গেছে। এখন কিন্তু king George medical কলেজের আর নাম নেই। তো আমি একজনের সাথে কথা বলছিলাম কালকে, যদি এরকম হয় যে সব ইউনিভার্সিটি, কারণ এখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে গেলে প্রচুর জায়গারও প্রয়োজন, এটা এমবিবি কলেজের পাশে এটা যে জায়গা আছে, এটা ইউনিভার্সিটি বলতে যেরকম একটা জায়গা বা এরকম একটা মহল তৈরি করা প্রয়োজন, সেটা সমস্ত এমবিবি কলেজ চত্বরটা যদি এর মধ্যে ঢুকানো যায় তাহলে দেখতেও ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে। কিন্তু আমি এখনও বলছি যে বিষয়টা আলোচনার মাধ্যমে তারপর এটার প্রস এন্ড কন দেখতে হবে, দেখে তারপর আমরা ডিসিশনটা নেব, কারণ তারও একটা ঐতিহ্য আছে। তো আমি বললাম প্রায় দেড়শো বছরের পুরনো king George medical college যদি কেজি ইউনিভার্সিটি হয় তাহলে এটাও কেন করা যাবে না? আমরা তো মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামেই ইউনিভার্সিটি। তো সেটা পরবর্তী সময় আমরা নিশ্চয়ই চিন্তা করব। আজকে আমার খুব ভালো লাগলো যে এতদিন বাদে এখানের আজকের প্রায় ন হাজার ছয়শো বিয়াল্লিশ জন শিক্ষার্থীকে, সবাই তো উপস্থিত নেই। আমি ভাবছিলাম যখন আমি একটা প্রোগ্রামে আমি বিশ্রামগঞ্জ থেকে রওনা দিলাম, আমি জিজ্ঞেস করছিলাম যে এত লোক এখানে জায়গা হবে কোথায়? তো হয়তোবা সবাই এখানে একসাথে অনেক আসতে পারেনি মোস্ট প্রবাবলি, কারণ পসিবলও না। তো ওনাদেরকে পরবর্তী সময়ে দেওয়া হবে, কারণ এই সমাবর্তন অনুষ্ঠান একটা সাংঘাতিক কিন্তু জীবনে। মানে আপনারা নিশ্চয়ই টিভির মধ্যে দেখেছেন যখন বিদেশ, দেশ বিদেশ, আমাদের দেশে সব জায়গায় যে সমাবর্তন অনুষ্ঠানে টুপি উপরে ছুঁড়ে ফেলে, এটা একটা অদ্ভুত একটা মানে জীবনের জন্য একটা বিশেষ মুহূর্ত। আমি জানি না এতদিন বাদে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল এতদিন তার যাত্রা, তারপরও এতদিন কেন দেওয়া হয়নি। কিন্তু আমি ধন্যবাদ দেব যে ইউনিভার্সিটির যারা ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে রেজিস্ট্রার বা অন্যান্য যারা আছেন ফ্যাকাল্টি মেম্বার, যে better late than never, late হওয়া দরকার তবু অ্যাটলিস্ট হলো এটা। এবং এটা কিন্তু একটা পরম্পরা হওয়া উচিত। এবার যখন শুরু হয়েছে সেটা নিশ্চয়ই আগামী দিনেও সেটা চলবে। আমার জানা ছিল না যে এটা হয়নি। তাছাড়া এখানে প্রায় ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ যারা শিক্ষার্থী একাডেমিক যারা এক্সিলেন্স শ্রেষ্ঠত্বের জন্য, তাদেরকেও আজকে most probably I don't know whether all all the peoples are present or not, তো তাদেরকেও সম্মানিত করা হবে। এখানে কেরিয়ার তৈরি করার জন্য একটা পীঠস্থান আমি বলব। এবং এখানে এখন কম্পিটিশনের যুগ, বিভিন্ন ইউনিভার্সিটি যেহেতু এখানে এসছে, এবং কোনো ইউনিভার্সিটি প্রাইভেটই হোক সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক, সব ইউনিভার্সিটিতে আমি আমি যা খবরাখবর রেখেছি সেখানে কিন্তু মানুষ চায় যে ইউনিভার্সিটিতে প্রপার পড়াশোনা ওনারা করুক এবং বিভিন্ন বিষয়গুলোর যাতে এভিনিউজ সেখানে ক্রিয়েট হয়। আমার কাছে যা খবর আছে এখন যে এমবিবি বিশ্ববিদ্যালয়ে B B A, M B A, B S, B S, B C A, M S C, B S C এবং বায়োটেকনোলজি এমএসসি কোর্স সেগুলো চালু করার ওনারা চেষ্টা করছেন। কোনো জিনিস যেন বাকি না থাকে, অ্যাট বেস্ট যা যা দরকার সারা ভারতবর্ষের। আজকে আমাদের এখানে নালন্দা তক্ষশিলার কথা যদি আমরা বলি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেগুলোকে পুনরুদ্ধার করার চেষ্টা করছেন। আগে বিদেশ থেকে আমাদের ভারতবর্ষে মানুষ পড়াশোনা করতে আসতো, আর এখন আমাদের ছেলে মেয়েরা যদি বিদেশে পড়াশোনা করতে যায় আমরা হাততালি দেই বা বলবার জন্য একজনকে না জানলেও জানানোর চেষ্টা করি আমার যে ওয়ার্ড আমার ছেলে মেয়ে এখন বিদেশে পড়ছে। কিন্তু এখন দেখা যাচ্ছে বাইরের থেকে মানুষ আমাদের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা সেটাকে ভিত্তি করে মাননীয় প্রধানমন্ত্রীজি এত বছর পরে প্রায় চৌত্রিশ বছর পরে উনি ন্যাশনাল এডুকেশন পলিসি ডিক্লেয়ার করেছেন দু হাজার বিশ। এবং আমরাও চাই যে যে আমাদের যে ঐতিহ্যকে সামনে রেখে যেভাবে এত সুন্দরভাবে ন্যাশনাল এডুকেশন পলিসি করেছে, সেটাকে সামনে রেখে সমস্ত ইউনিভার্সিটি, কলেজ এবং আমাদের যে higher twelve class, tenth class বা প্রাইমারি সব জায়গার মধ্যে আমরা শুরু করছি। পাঠ্যপুস্তক এখন অনেক জায়গায় তৈরি হয়ে গেছে, তো সেগুলো নিশ্চয়ই আপনারা সেই কাজগুলো করবেন। আমাদের দেশের আগের যারা লিজেন্ড ব্যক্তিরা ছিল, সেটা গণিতেই হোক, সেটা বিজ্ঞানের বিষয়েই হোক, চিকিৎসা শাস্ত্রেই হোক, যোগব্যায়াম থেকে আরম্ভ করে দর্শন, ফিলোসফি, আমাদের মানে আমাদের কাছে এটা একটা art of excellence আমাদের দেশের জন্য। তো সেইগুলোকে যে আমরা সারা পৃথিবীর মধ্যে আমরা কিন্তু এটা এস্টাবলিশ যে ভারতবর্ষে এই জিনিসগুলো আছে, ছিল। এবং এই দু হাজার বিশের যে ন্যাশনাল এডুকেশন পলিসি, সেটাকে সামনে রেখে সেইভাবেই সেটাকে তৈরি করেছে। আমি আনন্দিত যে এটাকে মাথায় রেখে Indian knowledge system এই কোর্সও এখানে চালু হচ্ছে। তো আগামী দিনে আমাদের যারা ছেলে মেয়েরা আছেন, এই ধরনের নলেজ যখন আপনাদের কাছে থাকবে, আপনারা শুধু রাজ্যকে না, ভারতবর্ষকে আপনারা কিন্তু লিড করবেন। এবং আমি নিশ্চিত সেটা আপনাদের সে ক্ষমতা আছে এবং সেটা আপনারা নিশ্চয়ই আপনারা করবেন। আমাদের সরকারের তরফ থেকে আমরা চেষ্টা করছি কিভাবে এডুকেশন সিস্টেমকে আমরা শক্তিশালী করা যায়। এবং এখন তো এত মানে সমস্ত আধুনিক যে ইনফ্রাস্ট্রাকচার এবং আধুনিক যে পড়াশোনার যে সুবিধা আমরা এখন দিতে পেরেছি, সেগুলোতে কিন্তু নলেজ শুধু কলেজের মধ্যেও সীমাবদ্ধ নয়, এবং নিজেরাও কিন্তু সেটাকে পাওয়ার সুযোগ রয়েছে। নেটের মাধ্যমেই হোক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হোক, সব দিকে কিন্তু এখন সুবিধা, অনেক অনেক সুবিধা হয়েছে। প্রযুক্তি এত স্ট্রং হয়ে গেছে। সেই দিনও আমি একটা মানে bits and bytes, beyond the bits and bytes এর উপরে যে A I along with five G, তারপর আমার একটা মানে স্পিচ ছিল নর্থ ইস্টার্ন কাউন্সিলের একটা বৈঠকে এই তিন চার দিন আগে দিল্লিতে। সেখানে আমি মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে এত সুন্দর, মানে আমি পড়তে গিয়ে আমি জানলাম যে একটা উদাহরণ আমি দিই স্বাস্থ্যক্ষেত্রে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি আমরা ইউজ করি এবং সেখানে যদি আমরা সার্জারি করতে যাই, সেখানে কিন্তু গিয়ে ফিজিক্যালি থাকতে হবে। এখন স্টুডেন্টদের পক্ষে এত সুবিধা হয়ে গেছে, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মানে ও নিজেকে মনে মনে করবে যে as if I am in O T, operation থিয়েটারে। এত সুবিধা হয়ে গেছে। আজকে একটু আগে আমরা কৃষিক্ষেত্রে আমি এটা আপনারা জানেন যে নতুনভাবে এখানে শুরু হয়েছে, তো তার অভিযান শুরু হয়েছে কৃষকদের যাতে আরও তাদের জমির, তাদের কৃষকের যাতে অবস্থার উন্নতি হয়, তাদের টেকনিক্যালি নোহাও যেন বাড়ে, এবং এআইকে সামনে রেখে এখন এত ব্যবস্থা সামনের দিকে আছে। কাজে আগামী দিন স্টুডেন্টদের জন্য এত সুবিধা হয়েছে, ক্লাসরুমে লিমিটেড সময়ের মধ্যে টিচারদের পক্ষে সম্ভব হবে না সবকিছু বলা, কিন্তু নিজেদের কাছে এখন এত সুবিধা হয়ে গেছে, ঘরে বসেও মানে অনেক কিছু বেশি, আরো বেশি, সেই মানে ইন এডিশন মানে ভ্যালু এডেড আমি বলবো, করে আরো বেশি আমাদের জানবার এখন সুবিধা হয়েছে। টেকনোলজি এখন ওই জায়গায় চলে গেছে। আজকে আমেরিকার যে কোনার মধ্যে যে টেকনোলজি ব্যবহার করে সেখানকার স্টুডেন্টরা যে জ্ঞান অর্জন করে, আমাদের ছেলে মেয়েরও প্রান্তিক যে আছে যে কোনো জায়গায়, সেও কিন্তু সেই আজকে এই প্রযুক্তির যুগে সেই জ্ঞানটা সে পেতে পারে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আগামী দিন তাদের কাছে সমস্ত পাওয়ার থাকবে যাদের কাছে জ্ঞান থাকবে, নলেজ যত বেশি যার কাছে তত বেশি সামনের দিকে আসবে। এখানে আমরা কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে বিভিন্ন যে কলেজগুলো আছে সেখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরদের নিয়োগ আমরা এর মধ্যে আমরা নিয়োগ করেছি। সমস্যা আছে বহুত জায়গার মধ্যে, এখনো ঘাটতি আছে, খামতি আছে, কিন্তু আমরা চেষ্টা করছি অতি অল্প সময়ের মধ্যে, আমাদের সরকার চেষ্টা করছে সব জায়গার মধ্যে কোনো যাতে গ্যাপ না হয়। এবং আমি চাই আগামী দিন এমবিবি ইউনিভার্সিটি তার লিড নোক, আমরাও তাহলে আগামী দিন আমরা বলতে পারবো যে না, আমাদেরও এমবিবি ইউনিভার্সিটি আমাদের আছে। একটা সময় ছিল সত্তর দশকে আমরা দেখেছি গোড়ার দিকে আমরা প্রাইড ফিল করতাম যে আমি এমবিবি কলেজে পড়ি, এইরকম একটা খ্যাতি তার ছিল। সেটা যাতে কোনো অবস্থায় হারিয়ে না যায় এবং কোয়ালিটি টিচার, কোয়ালিটি ফেসিলিটিস, তাহলে কোয়ালিটি স্টুডেন্টসও বেরোবে। আমি নিশ্চিত যে আজকের এই সমাবর্তন অনুষ্ঠানে কলেজের বা ইউনিভার্সিটির বাইরে আপনারা বেরিয়ে যাচ্ছেন, ঠিকই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু আপনারা এমন এক জগতে আপনারা যাচ্ছেন যে সেখানে আসল শিক্ষা আপনাদের নিতে হবে এবং সেটাকে চ্যালেঞ্জ, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ আসবে এবং চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ জানিয়ে আমাদের আগামী দিন আমাদের সামনে যেতে হবে। তবে গিয়ে আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বলি, এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা তবেই আমরা করতে পারব। আপনারা সবাই জানেন যে আমরা এর মধ্যে যারা ছাত্রীরা আছেন, আমরা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা আমরা বলছি, ছাত্রীদের জন্য বিনা কোনো পয়সা দিতে হয় না, তাদের টিউশন ফি, সব ধরনের টিউশন ফি বা অন্যান্য যে অ্যালাইড ফিসগুলো আছে আমরা মকুব করেছি।
আমরা মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যে যোজনা, সেই প্রকল্প আমরা চালু করেছি, এখনও সেটা চলছে। আমরা মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা কিছুদিন আগে আপনারা শুনেছেন, সেই সেটা চালু করেছি। বিনামূল্যে যারা শিক্ষার্থীরা যারা আছেন তাদেরকে আমরা ক্লাস নাইনে যারা পড়ে তাদেরকে সাইকেল দিয়েছি আমরা। স্কুটার স্কুটি আমরা এই বছর একশো চল্লিশ জন যারা টুয়েলভ ক্লাস পাস করেছে সিবিএসসি এবং টিবিএসসি, তাদেরকে একশো চল্লিশ জন বেছে তাদেরকেও আমরা স্কুটি দিয়েছি, যাতে করে তারা আরো বেশি মানে আগামী দিন যাওয়ার ক্ষেত্রে তারা ইন্সপায়ার্ড হয়, সেই ব্যবস্থা আমরা করছি। আমরা পিএম পোষণ, বিদ্যাজ্যোতির মতো স্কুল আমরা এখানে খুলেছি এবং অন্যান্য যেসব ইনফ্রাস্ট্রাকচার যা যা দরকার সেগুলো আমরা চেষ্টা করছি। আমি এখানে পাশ আমরা করেছি ঠিকই, কিন্তু কঠোর পরিশ্রমের কিন্তু বিকল্প নেই। এই শুরু হলো, কিন্তু বেস আমরা পেয়েছি। বহু জায়গার বহু লোক আছে, আমরা দেখেছি যে টেকনিক্যাল টেকনোলজিতে আমি টেকনিক্যাল ফিল্ডে আমি দেখেছি যে ভালো পড়াশোনায় ভালো ফার্স্ট সেকেন্ড হয়েছে, কিন্তু এভারেজ স্টুডেন্ট বাস্তব জগতে গিয়ে দেখা যায় ও অনেক বেশি সাকসেসফুল হয়, কারণ ওইখানে কিন্তু আসল শিক্ষা। কাজে এখানে সবাই তো আর ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারবে না, বাকি এতগুলো লোক পাশ করেছে তাদের উপর ডিপেন্ড করবে যে আমি সার্টিফিকেট আছে, এখন আমি আমার নিজেকে কিভাবে আপগ্রেডেশন করব। তাহলেই যে আমার যে লক্ষ্য, আমার যে আগামী দিনের যে টার্গেট, সেটা আমরা ফুলফিল করতে পারব। আমরা চাই you should be the ambassador of Tripura আমাদের সমস্ত ক্ষেত্রে। এখনকার ছেলে মেয়েরা অনেক অনেক বেশি তারা মানে পরিশ্রম করতেও জানে এবং তাদের মধ্যে নলেজও কিন্তু আমাদের তুলনায়, এবং সেটাই হবে, ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট তো হতেই থাকবে, জেনারেশন টু জেনারেশন এইভাবেই ডেভেলপ করে। এবং আরেকটা জিনিস আমার বলা প্রয়োজন যে যারা আশেপাশের লোক ডাউন টু আর্থ সবসময় থাকতে থাকা উচিত এবং সবাইকে সম্মান, সবাইকে সম্মান, সে ছোটই হোক বড়ই হোক, সবাইকে আমাদের একটা, কেননা আমরা নতুনভাবে এই ধরনের একটা মানে মহল তৈরি করি যে সবাইকে সম্মানের সাথে বলা, ডাকা, সবাইকে সম্মান দেওয়া, সেটা যখন আমরা চেষ্টা করব তাহলেই আমরা দেখব যে, আমার মনে আছে আমি যখন লখনৌতে পড়তাম তখন অনেকে বলছে যে লখনৌর কালচারই আরেক আরেক রকম, আপনারাও নিশ্চয়ই শুনেছেন যে পেহলে আপ পেহলে আপ এরকম। আবার উত্তরপ্রদেশে কানপুরে গেলে আরেক রকম মহল। তো এই মহল তৈরিও কিন্তু একটা পরম্পরা, অনেক চেষ্টার মাধ্যমে সেটা নিশ্চয়ই আমরা সবাই মিলে আমরা সেটা করব এবং আপনাদের ভবিষ্যৎ জীবন ও প্রচেষ্টা সফল হোক, এই কথাগুলো বলে আমি সবাইকে আবার হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।